নমস্কার, Satyanarayan Electric সাইকেলে আপনাদেরকে স্বাগত। তো যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, তো চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা মূলত ইলেকট্রিক সাইকেল, ইলেকট্রিক স্কুটির লিথিয়াম ব্যাটারি তৈরি করে থাকি এবং মোটর, স্পেয়ার পার্টস হোলসেল করি। তো ধরুন আজকের একটা ভিডিও আমি দেখাচ্ছি, Zenith Gold-এর আমরা ডিলার, তো আপনারা জানেন। দেখুন একটা মোটা গেজের স্পোক আছে, দেখুন একটা রিমের মধ্যে মোটরটাকে পুরো ফিটিংস করে টাল ভেঙে রেডি করা আছে। তো যারা দূর থেকে নেন, তো এটা পুরুলিয়াতে যাবে। তো আপনারা যারা দূর থেকে নেন তো ভাবছেন কিভাবে ফিটিংস করব, তো এইভাবে কমপ্লিট করে আমরা কন্ট্রোলারের কানেকশান করে পর্যন্ত পাঠিয়ে দেবো। আপনারা জাস্ট আপনাদের পুরোনো সাইকেলের পিছনের চাকাটা খুলে এই চাকাটা লাগিয়ে দিলেই গাড়ি চলবে। দেখুন কানেক্টার সিস্টেম আছে, আপনারা চাকাটা এনি টাইম খুলতে পারেন। দেখুন একদিকে কানেক্টার, একদিকে কন্ট্রোলারের তারগুলো আছে। তো আপনারা যখন কন্ট্রোলারের তার খোলা প্রয়োজন হবে না, যখন আপনারা রিম পাল্টাবেন বা আপনারা টায়ার চেঞ্জ করবেন, টিউব চেঞ্জ করবেন, টাল ভাঙবেন, তো মানে খুবই সুবিধাজনক এই কানেক্টারটা হয়ে। সমস্ত কোম্পানিরা দেয় না জানেন। তো কী কী আছে আমি দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। দেখুন ব্রেক লিভার আছে, মোটরের আপনার সকেট প্লাস এ আছে, এটা সেন্সার, 12 ম্যাগনেট সেন্সার। দেখুন খুবই ভালো সেন্সার এটা, মানে অ্যাকিউরেট সেন্সার যাকে বলা হয়। তো ফগ লাইট একটা আছে, হর্ন আছে, ফগ লাইটের সুইচ, হর্নের সুইচ। এটা আপনার একটা কন্ট্রোলার আছে, 24 ভোল্ট 36 ভোল্ট আপনারা যেমন চাইবেন তেমনই পাবেন। অনেকে বলে থাকেন 24 ভোল্ট 36 ভোল্ট একই সাথে একই মোটর, সেগুলো খুবই একটা বেটার কোয়ালিটি হয় না। যাই হোক, দেখুন আপনার একটা চার্জার পাবেন, আপনি 3 অ্যাম্পিয়ারের চার্জার পাবেন। দেখুন চার্জিং সকেট, আমাদের সবই Zenith Gold। একটা আপনার চাবি রিং পাবেন। দেখুন একটা ডিজিটাল থ্রোটাল পাচ্ছেন, এখানে আপনারা স্পিডোমিটার পাবেন। কানেকশান যেগুলো আছে সেটা আপনারা আগের ভিডিওতে দেখে নেবেন, কন্ট্রোলার কানেকশান কীভাবে হয়, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো এবার আমি আপনাদেরকে ব্যাটারি দেখাবো। দেখুন একটা হ্যালন কেস ব্যাটারি, যারা আপনারা দোতলার ওপরে আপনারা আছেন তো চার্জ দেবেন কিভাবে ঠিক করছেন, তো সেক্ষেত্রে হ্যালন কেস ব্যাটারি আপনারা রিমুভাল ব্যাটারি, জাস্ট আপনারা ব্যাটারিটাকে চাবি অফ করে খুলে একদম আপনারা দোতলা বা তিনতলা নিয়ে চলে যাবেন। চার্জ দেওয়ার জন্য খুবই সুবিধাজনক এটা। আমরা ব্যাটারিও কানেকশান বার করে দিয়েছি, পুরো কমপ্লিট করে গাড়িটাকে আমরা পাঠিয়ে দেবো। এইভাবেই আমরা কোরিয়ার করে থাকি অল ওয়েস্ট বেঙ্গলে, আপাতত আমরা কোরিয়ার করছি। আর একটা আছে, আপনারা ওর বাইরেও যদি কেউ দেখে থাকেন তো উড়িষ্যা, বিহার, তো অবশ্যই কন্ট্যাক্ট করুন, আসামে আছে। দেখুন এটা চার্জ, কতটা চার্জ আছে সেটা দেখা যাবে, চার্জিং ইন্ডিকেটার বলা হয়। ফুল চার্জ আছে, দেখুন ইউজ করতে করতে এগুলো জেনে যাবেন, তো তাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা আপনার এই চাবিটা যদি আপনারা দেখিয়ে দেবো, দেখুন একটু খেয়াল করুন, দেখুন পরবর্তীতে আমি দেখাচ্ছি।